আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গর্ভাবস্থার শেষ 3 মাসের সতর্কতা ও খাদ্য তালিকা। এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মায়েদের জন্য অবশ্যই জানা প্রয়োজন। গর্ভাবস্থার শেষ 3 মাসে বা 3 মাসকে বলা হয় থার্ড ট্রাইমেস্টার বা তৃতীয় ত্রৈমাসিক কাল। এই সময় একজন গর্ভবতী মায়ের খাবার তালিকা কেমন হবে এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের বরাত দিয়ে বলছি, বিশেষ করে এই সময়টা আমাদের মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রক্ত জমাট বাঁধার জন্য ভিটামিন কে অপরিহার্য, যা প্রসবের পর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই থার্ড ট্রাইমেস্টারে প্রচুর পরিমাণে ভিটামিন কে সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন, যাতে সন্তান জন্মদানের সময় এই ভিটামিনের ঘাটতি না হয়। ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমেস্টারের মতো রক্তস্বল্পতা প্রতিরোধ করার জন্য আপনার থার্ড ট্রাইমেস্টারেও আয়রন একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। আপনি যদি রক্তস্বল্পতায় আক্রান্ত হন এবং এই অবস্থায় চিকিৎসা না করা হয় তাহলে সময়ের আগেই প্রসব হওয়ার আশঙ্কা বেড়ে যায়। গর্ভাবস্থার শেষ 3 মাসে শিশুর ওজন দ্রুত বাড়তে থাকে, এই জন্য এই সময়ে স্বাস্থ্যকর খাবার খেতে হবে। ফার্স্ট ও সেকেন্ড ট্রাইমেস্টারের তুলনায় এই সময় ক্যালোরির চাহিদা কিছুটা বেড়ে যায়, তাই এই সময় অন্তত 400 ক্যালোরি অতিরিক্ত গ্রহণ করতে হয়। চর্বি ও অন্যান্য যেসব খাবার দ্রুত ওজন বাড়ায় সেগুলো এড়িয়ে চলতে হবে। এ সময় ডাক্তার মা ও শিশুর ওজনের উপর ভিত্তি করে ডায়েট গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন। যদি শিশুর ওজন প্রয়োজনের চেয়ে কম হয় তাহলে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দিতে পারেন। শেষ 3 মাসের খাদ্য তালিকা। এই সময়টাকে শিশুর ওজন দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে পুষ্টির চাহিদা বেড়ে যায়, আর এই জন্য গর্ভবতী মাকে এই সময় অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। থার্ড ট্রাইমেস্টারে রক্তস্বল্পতা হওয়ার আশঙ্কা রয়েছে, তাই বেশি বেশি আয়রনযুক্ত খাবার খেতে হবে। বাদাম, কলা, ডাবের পানি, পালং শাক, মটরশুঁটি, মসুর ডাল, সবুজ শাকসবজি, ফলমূল ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে আয়রন আছে। সর্বাধিক পরিমাণে আয়রন শোষণে প্রয়োজন ভিটামিন সি।
সাইট্রাস ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এ সময় ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর চাহিদা বেড়ে যায়। শেষ দিকে এগুলোর চাহিদা বেড়ে যায়। ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি যুক্ত খাবার যেমন ডিমের কুসুম, গরু ও খাসির কলিজা, মাশরুম, কমলা, মালটা ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে হবে। সেই সঙ্গে ডাক্তারের পরামর্শ নিয়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। এছাড়াও প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত অন্তত 10 থেকে 15 মিনিট গায়ে রোদ লাগাইতে হবে। শিশুর হাড়কে মজবুত করার জন্য প্রয়োজন ক্যালসিয়াম। ডেইরি মিল্ক, ব্রোকলি, বাদাম, দই ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা গর্ভবতী মায়েদের ক্যালসিয়ামের যোগান দিতে পারে। এই সময়ে বিশেষ করে বাড়তি ক্যালোরি, কিশমিশ, খেজুর ইত্যাদি শুকনো ফল যোগান দেবে বাড়তি ক্যালোরি। মাছ, ডিম, ডাল, অন্যান্য প্রোটিন জাতীয় খাবার কতটুকু পরিমাণে খেতে হবে সেটা নির্ভর করে শিশুর ওজনের উপর। শিশুর বিশেষ করে ডাক্তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শিশুর ওজন জানার পর প্রোটিন জাতীয় খাবার কতটুকু পরিমাণ খেতে হবে সেটা নির্ধারণ করে দিবেন। এই সময়কালে খেতে হবে ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। বাদামি চাল, শাকসবজি, মটরশুঁটি, নারকেল, কাজু বাদাম, চীনাবাদাম ইত্যাদি খাবারে ফাইবার আছে। এই সময় বাড়তি পুষ্টির চাহিদা মেটাতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী folic acid, iron, calcium supplement গ্রহণ করা যেতে পারে। গর্ভাবস্থায় যেসব খাবার খাওয়া উচিত নয় সেটা হচ্ছে গর্ভাবস্থায় কিছু খাবার এড়িয়ে চলা উচিত। কাঁচা ও আধা সিদ্ধ শাকসবজি গর্ভাবস্থায় খাওয়া উচিত নয়। খাবারের কারণে বদহজম যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই শাকসবজি খেতে হবে, কিন্তু সেটা তাজা ও ভালোভাবে রান্না করা হতে হবে। যেহেতু গর্ভাবস্থায় বিশেষ করে থার্ড ট্রাইমেস্টারে উচ্চ রক্তচাপের একটা ঝুঁকি থাকে, তাই খুব বেশি লবণ খাওয়া যাবে না। এছাড়া লবণ ও অন্যান্য লবণযুক্ত খাবার বেশি খাওয়ার ফলে পায়ে পানি আসতে পারে।
এই সময়কালে বা এই সময় ঝাল, ঝাঁঝালো, তৈলাক্ত ও ক্যাফিন জাতীয় খাবার খাওয়া উচিত নয়। গর্ভাবস্থায় উচ্চ শর্করা জাতীয় খাবার না খাওয়াই ভালো, কারণ গর্ভাবস্থায় ডায়াবেটিসের ঝুঁকি রয়েছে। তাই মিষ্টি মিষ্টি জাতীয় খাবার অথবা উচ্চ শর্করা জাতীয় খাবার খাওয়া উচিত নয়। তবে মনে রাখবেন, প্রতিটি মানুষের শরীর আলাদা ধরনের। তাই গর্ভধারণের পর খাদ্যাভ্যাসের বিষয়ে আপনার নিয়মিত চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বিশেষ করে গর্ভাবস্থার শেষ ৩ মাসের সতর্কতা ও খাদ্য তালিকা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।